আপনাদেরকে অনেক শাসন করেছি, এটা ঠিক, কিন্তু ভালো তো বেসেছি। একটা ছোট্ট গল্প বলি আমি, দুই সতীনের একটা গল্প বলছি। সেখানে এক সতীন মারা যায়, তো তার একটা বাচ্চা ছিল, দুই সতীনের সম বয়সে একটা বাচ্চা ছিল, কয়েক মাস বয়স। তো ওই সতীন মারা যাওয়ার পরে ওই সতীনের বাচ্চাটাকে যে সতীন জীবিত রইলেন কোলে পিঠে করে মানুষ করছেন এবং এত বেশি আদর করছেন যে কুল থেকে নামাচ্ছেন না, খাইয়ে দিচ্ছেন, আর নিজের সন্তানকে মাটিতে ফেলে রাখছেন, ধমকাধমকি করতেছেন, খাইয়ে দিচ্ছেন না। এটা এলাকায় প্রচার হয়ে গেল যে সতীন সতীনের বাচ্চাকে এত ভালোবাসে, এটাও সম্ভব। এই রহস্যের কেউ কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছে না, এত ভালোবাসে কেন? জীবিত অবস্থায় তো সতীনকে দেখতাম যে খুবই ঝগড়াঝাটি হতো, মরে যাওয়ার পরে তার বাচ্চাকে এত আদর করছে, কুল থেকে নামাচ্ছেই না, এত আদর। তো তার কাছের একজন জিজ্ঞেস করলো যে ঘটনা কি, তোর বাচ্চাকে সবসময় লাথি গুঁতা দেস, বকাঝকা করস, আর তোর সতীনের বাচ্চাকে এত আদর করস, হাত দিয়ে কোনো কিছু খাইতে দেস না। তখন বলল যে রহস্য হচ্ছে, আমার সন্তানকে কিন্তু আমি ওর চেয়ে হাজার গুণ বেশি ভালোবাসি, কিন্তু ওকে আমি ছেড়ে দিয়েছি, একা কোলে নিচ্ছি না যাতে ও হাঁটতে শিখে দ্রুত, ওকে খাইয়ে দিচ্ছি না যাতে ও খুব দ্রুত খাইতে শিখে, আর আমার সতীনের বাচ্চাকে আমি কোলে নিয়ে রাখছি যাতে ও হাঁটতে না শিখতে পারে, ওকে খাইয়ে দিচ্ছি ও যাতে খাওয়া না শিখতে পারে, ও যেন আমার আদর হয় যে ও যেন ভবিষ্যতে কিচ্ছু না করতে পারে, অর্থাৎ দুর্বল। আমার সন্তানকে বানাচ্ছি আমি সবল, আর সতীনের সন্তানকে বানাচ্ছি আমি দুর্বল, সে যেন নিজের পায়ে দাঁড়াতে না পারে। অর্থাৎ যাকে ভালোবাসা যায় তাকে শাসন করা যায়। আপনাদেরকে আমি সেই শাসনটা দিয়েছি যাতে আপনারা দলিল লেখক হিসেবে নিজের সুনাম, নিজের অফিসের সুনাম ছড়িয়ে দিতে পারেন। আজকে আপনি যদি মোহনপুর দলিল সাব রেজিস্ট্রি অফিসে যান একটা দলিল করতে, আপনি দলিল লেখক, আপনি যদি ওইখানে আপনার দক্ষতা দেখাতে পারেন, ওই দলিল লেখক কি বুঝবে? আপনাকে বস মানবে। আপনি যদি জানেন তাহলে নাকি এটা করতে পারবে না। আমি সেটাই চেষ্টা করেছি আপনাদের মাঝে। আমি যখন এখানে জয়েন করলাম, আপনারা জানেন, ও আরাফাতও জানে, আমি লেখালেখি করি। লেখালেখির কারণে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে অনেক সময় দ্বন্দ্ব হয়েছে, যে কারণে বলা হয়েছিল যে আমাকে এখানে তার পোস্টিংটা ভালো পোস্টিং দেওয়া হলো না। তা আমি অনেক কাছে একটা খোঁজ নিলাম। যখন আমি এসেছিলাম তখন এসেছিলাম বয়কার বাঘ বাঘ মানাতে, একটা বাঘ, একটা হিংস্র জানোয়ারের এলাকাতে। যখন ফিরে যাচ্ছি তখন বয়কার বাঘ মারাতে যাচ্ছি, অর্থাৎ তার বাগান থেকে যাচ্ছি। বাঘ অর্থ বাগান, আর বাঘ অর্থ হিংস্র জানোয়ার। আমাকে দেখানো হয়েছিল হিংস্র জানোয়ারের ভয়, কিন্তু আমি এখানে এসে বাগান পেয়েছি। আমি এখান থেকে আমি আমার লেখায়, আমার কর্মকাণ্ডে, আমার অস্তিত্বে এই অফিসটাকে আমি বহন করি, আমার হৃদয়ে ধারণ করি। একটা দিনের মধ্যে আমি খুব অল্প সময় আমার পরিবারের সাথে ব্যয় করেছি। আমি সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অফিস, বাসায় গেলেও সেই অফিস। দেখা যাচ্ছে বিভিন্ন উপজেলা থেকে ফোন আসছে, অফিসারদের ফোন আসছে, রিসিভ করতে হচ্ছে। আপনার ম্যাডামকে আমি খুব কম সময় দেই। সে অনেক দুঃখ করে বলে যে আপনার আমার ফ্যামিলির চেয়ে আপনার কাছে আপনার চাকরিটাই বড় হয়ে গেল। আপনার আসলে এটা আপনাদের বোঝাতে পারবো না, আমি কখনোই বোঝাতে পারবো না। ওই যে বললাম ভাষার সীমাবদ্ধতা, এই যে আমি ফিলিংসগুলো আপনাদেরকে বোঝাতে পারছি না। এই যে পরিচিত মুখগুলো দেখছি, কাল থেকে হয়তো দেখবো না। আমি বাসা থেকে যখন বের হই, বের হয়ে এই অফিস পর্যন্ত আসতে আমার দুই চোখ দুই দিকে তাকাই আমি, আমার পরিচিত অফিসের লোকজন কোথায়, আমার দলিল লেখকরা কোথায়। যখন এই সীমানায় ঢুকি তখন আমি সালাম পাই, তখন আমার মনে হচ্ছে আমার দুর্গে আমি ঢুকে গেছি, আর আমার ভয় নেই। তো রেজিস্ট্রি অফিসটা এমন একটা জায়গা, একটা পরিবার, যেখানে আপনি একটা অফিসার বাইরে থেকে এসে সে যেন এখানে নিরাপদ অনুভব করে, নিরাপত্তা যেন সে পায়। আমি সেটা পেয়েছি, আপনারা সেটা দিয়েছেন। আপনারা আমাকে যে সম্মান দিয়েছেন, আপনাদেরকে আমি ধমক দিয়েছি, বকা দিয়েছি, আবার আদর করেছি, আবার ভালোবেসেছি, আপনারা সেটা গ্রহণ করেছেন। আপনাদেরকে বকা দিলে হাসি মুখে আবার পরে সালাম দিয়েছেন এসে, স্যার কেমন আছেন। অনেক দলিল লেখক আমার জন্য লিচু নিয়ে এসছে, গাছের আম ছিঁড়ে নিয়ে এসছে, লেবু নিয়ে আসছে। এটা তো ভয় না, এটা ভালোবেসে। আর আল্লাহ তাআলা তো আমাকে লেবু কিনে খাওয়ার সামর্থ্য দিচ্ছে, তাহলে ওই লেবুটার গুরুত্ব আমার কতটুকু? এই লেবু শুধু একটা লেবু না, এই লিচু শুধু একটা লিচু না, এর সাথে অনেক ভালোবাসা, অনেক মমতা জড়িয়ে আছে। তা আমি সেটা অনুভব করি। তা আজকে চলে যাচ্ছি, তার মানে এই না আমার মনটা কিন্তু এখানেই রয়ে যাবে। আজকে আপনাদের সাথে অনেক সময় মনোমালিন্য হয়েছে, এটা ঠিক, কিন্তু আপনাদের প্রতি যে আমার ভালোবাসা, মমত্ববোধ, আপনারা যারা আমার কাছে সবসময় গিয়েছেন তারা জানেন যে আমি কেমন। আমি রাগী, অনেকটা শামুকের মতো, বাইরে খোলসটা দেখতে শক্ত মনে হয়, কিন্তু ভেতরে আসলে তুলতুলে নরম। আমি হয়েছিল এরকম। আজকে আমি কিন্তু আপনাদের সামনে বক্তৃতা দিচ্ছি বা বক্তব্য দিচ্ছি, একজন সাব রেজিস্ট্রার হিসেবে নয়, সাধারণ একটা মানুষ হিসেবে, কারণ অলরেডি আমি এক্সপায়ার্ড এখানে। আমি যেটা চেয়েছিলাম, আপনারা হয়তোবা জানেন যে আমি একটু পরিপাটি থাকতে পছন্দ করি, অফিসটাকে পরিপাটি দেখতে পছন্দ করি। আপনাদের বার যেমন সুন্দর পরিপাটি, আমি এখানে জয়েন করার আগেই ছবি দেখেছি, তাহলে সেই তাল মিলিয়ে তো আমার অফিসটাকে পরিপাটি করতে হবে। আপনাদের সহযোগিতা এমন পেয়েছি যে অফিসটা এমন একটা পর্যায়ে রেখে গেলাম, আমার শান্তি লাগছে এখন। আমার অফিসে ঢুকলে যখন আগে মনে হতো ক্লাস 1 অফিসারের অফিস এরকম হতে পারে না, এত অপরিচ্ছন্ন হতে পারে না। এখানে সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্বে একজন অফিসার এসে বসবেন, তার অফিস চারটা যেন মানানসই হয়। আমার অফিসে অন্যান্য ডিপার্টমেন্ট অফিসার আসে, তারা যদি এসে এরকম নোংরা পরিবেশ দেখে তারা নিশ্চয়ই খুশি হবেন না এবং ডিপার্টমেন্ট সম্পর্কেও অফিস সম্পর্কেও খারাপ ধারণা পোষণ করবে। যেমন আমি আপনাদের সামনেই প্রশংসা করছি, SLM যিনি আছেন উনি হচ্ছে আমার এলাকারই এবং আমার ছোট ভাই। সেদিন আমার অফিসে গিয়েছিলেন এবং আপনাদের বার দেখে যাওয়ার সময় দেখে গেছেন, উনি কিন্তু প্রশংসা করেছেন। এই যে একটা প্রশংসা করেছেন, এই কৃতিত্ব তো আপনাদের। এত সুন্দর পরিপাটি বার কিন্তু সব জায়গায় নেই। তো এটা আমি অবশ্যই মনে রাখবো। আপনাদের সারা জীবন যতদিন বেঁচে থাকি ভবানীগঞ্জের নাম আমার মনে গেঁথে থাকবে। কারণ হচ্ছে আপনাদের যে ভালোবাসা পেয়েছি, আপনাদের যে মহব্বত পেয়েছি, সেটা ভোলার নয়। আমি যে কিছুদিন আগে গত পরশু দিন আমি একটা ফেসবুকে একটা লেখা দিয়েছিলাম, আরাফাত দেখছো কিনা, স্পষ্টীকরণ, হ্যাঁ, একটা বিষয়ে এনবিআর একটা আমি মারাত্মকভাবে ক্ষোভ প্রকাশ করেছি। সবাই গেজেটের পক্ষে কথা বলেছে, সবাই হোল ডিপার্টমেন্ট গেজেটের পক্ষে কথা বলছে। আমি কালকে পরশুদিন না পরশুদিন রাতে আমি একটা পোস্ট দিয়েছিলাম এর এগেনস্টে, যে অধিকতর স্পষ্টীকরণ প্রয়োজন এনবিআর এর। পোস্ট দেওয়ার পরে এমন রিয়াকশন আসলো, আমি গোপন কথাই বলছি, এমন রিয়াকশন আসলো যে ডিপার্টমেন্টে যারা হর্তাকর্তা আসে সবাই ওখানে কমেন্ট করা শুরু করলো। ইভেন ওইখানে কমেন্ট বাদ দিয়ে আমাকে একজন সিনিয়র মোস্ট অফিসার আমাকে মেসেঞ্জারে মেসেজ নক করলো যে মাসুদ, তোমার মেধার সাথে এই পোস্ট যায় না, তোমার যে মেধা এবং যোগ্যতার পরিচয় আমি পেয়েছিলাম, তুমি পোস্ট দেওয়ার মাধ্যমে সেটা ক্ষুণ্ণ করেছো। এইভাবে একটা বড় একটা পোস্ট উনি আমাকে মেসেজ দিয়েছেন। আমি রিপ্লাই করেছিলাম স্যারকে, স্যার অনেক সম্মানিত। আল্লাহর কি কাজ, তারপরে কয়েক ঘন্টা পরে এনবিআর সেই গেজেটের সেই অংশ উইথড্র করতে বাধ্য হয়েছে সামহাও, আমার পোস্টের কারণে না, আমার পোস্টের কারণে না, কিন্তু এনবিআর বুঝতে পেরেছে যে এই পোস্টে এই জায়গায় আসলে গলদ রয়েছে, এটা উইথড্র করেছে এনবিআর। পরে যারা বিরোধিতা করেছিল তারা আবার পাল্টা পোস্ট দিয়েছে যে এটা উইথড্র হয়েছে। এটা আমি বললাম, এক ভাইকে বললাম, এটা আপনারা এতদিন কেন অনুভব করতে পারেন নাই? তার হেবার ঘোষণা দলিলে স্বামী, স্ত্রী এবং সন্তান বাদে হেবা ঘোষণা এবং দানপত্র দলিলে সব জায়গায় উৎসকর দিতে হবে।
ফাইজলামি, মানুষ কি এখানে ফাইজলামি করতে আসে, দলিল রেজিস্ট্রি করতে আসে? এই ধরনের অদ্ভুত আইন এনবিআর করেছিল। একমাত্র রেজিস্ট্রি অফিস আরাফাত এখানে বসায় আছে, পোস্ট একমাত্র আমি দিয়েছি এর এগেনস্টে। এটা হতে পারে না, এটা হতে পারে না। হেবা ঘোষণা দলিল এখানে উৎস কর দিত, 6% উৎস কর দিতে হয় শহরে, 6%। ওখানে দলিলের দাম 1 কোটি, 2 কোটি, 10 কোটি টাকাও হতে পারে। হেবা ঘোষণা দলিল 10 কোটির 6% কত টাকা হয় হিসেব করে দেখেন। দানপত্র দলিলে যদি উৎস কর না থাকে তাহলে হ্যাঁ দানপত্রের সাথে কবলার পার্থক্য রইল কোথায়?